নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ নিয়ে আমাদের আলোচনা চলছে। সাংখ্যযোগের আমরা আজকের আলোচনায় রাখব 30 এবং 31তম শ্লোক। আমরা ইতিমধ্যেই জেনেছি আত্মার স্বরূপ সম্পর্কে ভগবান কি জানিয়েছেন। আজকে আত্মা যে নিত্যই অবদ্ধ, অর্থাৎ আত্মাকে বধ করা যায় না বা আত্মাকে বেঁধে রাখা যায় না, আত্মাকে কখনোই কোনো শক্তি দ্বারা আটকে রাখা যায় না, সেই বিষয়ে বলতে গিয়ে ভগবান আর কি বলছেন আসুন আমরা অধ্যয়ন করি। দেহি নিত্যমবদ্ধয়ং দেহি সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বাং শোচিতম অর্ষি। হে অর্জুন, আত্মা সকলের দেহে সর্বত্রই অবাধ্য বা অবদ্ধ, এই জন্য কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নয়। অর্থাৎ আত্মা নিত্য, আত্মাকে কোনো নির্দিষ্ট জায়গার মধ্যে তুমি আটকাতে পারবে না। তো সুতরাং তোমার কোনো প্রাণীর প্রতি তোমার এই শোক করা উচিত নয়। যে সমস্ত প্রাণীর যত শরীর আছে সেসব শরীরে এক আত্মা বিরাজমান। অজ্ঞতাবশত শরীরের ভেদে আত্মাতে ভেদ প্রতীয়মান হয়। আমরা অনেক সময় আমাদের অজ্ঞতা তৈরি হয়েছে, তো আমরা আমাদের সমাজের এই বর্তমান উদ্ভূত পরিস্থিতি, আমরা এখন ধর্ম থেকে অনেক দূরে, ধর্ম মানেই আমাদের কাছে অনেকটা ওইসব ঠিক আমাদের বিষয় নয় বলে একটা তথাকথিত সামাজিক জীব যারা এই দিকগুলোকে দূরে সরিয়ে দিচ্ছে, তার ফলস্বরূপ এসছে হিংসা, এসেছে আমাদের ক্রোধ, আমাদের মধ্যে লোভ মানসিকতা প্রতীয়মান হয়েছে। আর তার ফলস্বরূপ যেটা হচ্ছে, আমরা ভাবছি যে আমার নাম আলাদা, আমার গোত্র আলাদা, আমার পরিবার আলাদা, আমার পরিজন আলাদা, আমার বাড়ি আলাদা, আমার পোশাক পরিচ্ছদ আলাদা, সুতরাং আমরা সবাই ভিন্ন। কিন্তু নয়, আমরা প্রত্যেকেই এক। এই কথা ভগবান বারংবার বলছেন যে অজ্ঞাতবশত আমরা বিভিন্ন শরীরের বিভিন্ন জনকে ভাগ করে ফেলছি, যে আত্মাও ভিন্ন ভিন্ন।
প্রকৃতপক্ষে আত্মার কোনো ভেদ নেই, এই আত্মা সর্বদাই অবদ্ধ, একে কোনোভাবেই বিনাশ করা সম্ভব নয়। অর্থাৎ আমরা প্রত্যেকেই পরমাত্মার অংশ, সেই অংশ থেকে আমরা উদ্ভূত বা তার অংশ মাত্র, সেই কারণে আমাদের মধ্যে কোনো পৃথক ভেদ নাই। আরো কি বলছেন? আত্মা সদা সর্বদা অবিনাশী, কেউ তার বিনাশ করতে সক্ষম নয়। সুতরাং তোমার কোনো প্রাণীর জন্যই শোক করা উচিত নয়, কারণ যখন তাদের নাশের কোনো কালেই কোনোভাবেই হওয়া সম্ভব নয়, তখন তাদের জন্য শোক করার অবকাশ কোথায়? তুমি যাদের বিরুদ্ধে অস্ত্র ধরছো, তুমি তো জানতে পারলে যে তাদেরকে তুমি তার দেহকে হত্যা করছো, কিন্তু তার দেহের ভেতরে আত্মাকে নয়। তাই এইখানে তোমার এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে হে অর্জুন, তোমার যুদ্ধে অস্ত্র ধারণ করে এই অধর্মিকদের বিনাশ করাই তোমার কাজ। পরবর্তী শ্লোক, সধর্মম অপি চ বক্ষ না বিকম্পিতুমর্হসি ধর্মাধি যুদ্ধশ্চ অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ভগবান আরো বলছেন, নিজ ধর্মের দৃষ্টিতে তোমার ভীত হওয়া উচিত নয়। তুমি ভয় পাচ্ছ হে অর্জুন, তুমি ভয় পাচ্ছ, তোমার ভয় করা উচিত নয়, কারণ ক্ষত্রিয়র পক্ষে ধর্মযুদ্ধের থেকে বড় আর কোনো কল্যাণকর কাজই নেই। কেবলমাত্র ক্ষত্রিয়ের কাজ যুদ্ধ করা, আর সেই যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়ে এর থেকে কল্যাণকর কাজ আর কিছু নাই। আত্মাকে নিত্য এবং শরীর অনিত্য বুঝে নেওয়ার পর শোক করা বা যুদ্ধতে ভীত হওয়া উচিত নয়। আমি তো একথা তোমাকে বুঝিয়ে দিয়েছি। এছাড়াও যদি তুমি তোমার বর্ণ ধর্মের দিকে নজর দাও, তাহলেও তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ যুদ্ধে বিমুখ না হওয়া ক্ষত্রিয়দের স্বাভাবিক ধর্ম। তুমি ক্ষত্রিয়, আর আমি তোমাকে বারংবার এই যুদ্ধের নির্যাস, কেন এই যুদ্ধ করতে হবে, কেন এই অধার্মিকদের ধ্বংস করতে হবে সে বিষয়ে বলেছেন। যে যুদ্ধ লোভে বা অনীতিবশত আরম্ভ করা হচ্ছে না এবং যাতে অন্যায় আচরণও করা হচ্ছে না, যা ধর্মসঙ্গত কর্তব্যরূপে প্রাপ্ত ন্যায়সঙ্গতভাবে করা হচ্ছে, এইরূপ যুদ্ধই ক্ষত্রিয়দের জন্য অন্য সব ধর্মের থেকে অধিক কল্যাণকারক। ক্ষত্রিয়ের কাছে এর থেকে শ্রেয় অন্য কোনো কল্যাণপ্রদ ধর্ম নেই, কারণ ধর্মযুদ্ধকারী ক্ষত্রিয়ের অনায়াসেই ইচ্ছানুযায়ী স্বর্গ বা মোক্ষ লাভ করতে তারা সক্ষম হয়। যে ধর্ম এই যুদ্ধ যখন আরম্ভ হচ্ছে, এখানে কোনো অধর্ম হচ্ছে না, কোনো নীতিকে ভ্রষ্ট করে, কোনো সিদ্ধান্তকে ক্ষতি করে এই যুদ্ধের পরিকাঠামো তৈরি হয়নি। এর যুদ্ধ ধর্ম রক্ষার যুদ্ধ। তাই তোমার উচিত এই ধর্মযুদ্ধে অংশগ্রহণ করা। তুমি একজন ক্ষত্রিয় বংশজাত, আর ক্ষত্রিয়ের উচিত যুদ্ধে অংশগ্রহণ করা। যদি তুমি যুদ্ধে জয়লাভ করো তাহলে তুমি এই পৃথিবী ভোগ করবে, আর যদি যুদ্ধে তুমি মৃত্যুবরণ করো তাহলে তুমি স্বর্গ লাভ করবে। এই রকম দিশা অর্জুনের সামনে তুলে ধরলেন ভগবান, এবং ভগবান অর্জুনকে বোঝাতে সক্ষম হচ্ছেন যে একজন ক্ষত্রিয়র অস্ত্র হাতে নিয়ে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হওয়ায় তার প্রথম এবং প্রধান কাজ। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।